আজকের সত্যতা। স্বামী তার স্ত্রীকে বলে উঠল, ফোন এসেছিল, কাল সকালে মা আসবে, মায়ের ট্রেন ভোর চারটের মধ্যে পৌঁছে যাবে। স্ত্রী, এই তো সবে চার মাস আগেই তোমার মা এখান থেকে গেছে, আবার হঠাৎ কেন আসছে? তার মধ্যে কাল আবার রবিবার। আমি ভাবলাম কাল একটু দেরি করে ঘুম থেকে উঠব, কিন্তু তোমার মায়ের তো আবার রবিবার দিনই আসতে হয়, তাও আবার এত সকালে। ভোর চারটের সময় ট্যাক্সি কোথা থেকে পাওয়া যাবে? আমি কিন্তু এত সকালে উঠতে পারবো না। স্বামী স্ত্রীকে থামিয়ে দিয়ে বলল, আমার না, তোমার মা আসছে কাল। স্ত্রী, তাই নাকি? মা আসবে কাল? বাহ, খুব ভালো। দু মাস হয়ে গেছে মায়ের সাথে দেখা হয়নি। ভোর চারটের সময় স্টেশনে পৌঁছে যাবে তো? ঠিক আছে, আমার কাছে ট্যাক্সি চালকের নাম্বার আছে, তাকে বলে দিচ্ছি কাল সকালে টাইম মতো চলে আসতে। ভালোই হয়েছে, কাল রবিবার আছে, বাচ্চাদেরও ছুটি, ওরাও আমাদের সাথে ওদের দিদিমাকে আনতে যেতে পারবে। ধন্যবাদ। বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন।